হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আজকে আমি কলা গাছের বুগুলি রান্না করে দেখাবো। তাতে থাকছে কাঁচা কলা, আর এটি আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো প্রথমে আমি কলার বুগুলিটাকে ভালো করে কেটে নেব। আর এটি হলো কলা গাছের ভিতরের যে অংশটা থাকে সেটি। তো আমি প্রথমে পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচামরিচ, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে জিরা গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু পানি দিয়ে কষাবো। তো দেখতে থাকুন আমার নতুন রেসিপি। তো এটিকে ভালো করে এখানে আমি মাছ দিলাম, একটু ছোট মাছও থাকছে আর চিংড়ি মাছ। এই রেসিপিটি খুবই মজাদার, আপনারা একবার হলেও করে দেখবেন বাসায়। এখানে আমি ডাল দিচ্ছি, তো ডালটাকে ভালো করে নাড়বো। তো ভিউয়ার্স, আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে আমার হলুদ গুঁড়া যাচ্ছে, এখানে মরিচ গুঁড়া, লবণ দিলাম, এখানে ধনে জিরা গুঁড়া দিচ্ছি। ভালো করে নাড়তে হবে, একটু সামান্য পানি দিব। এটি অত্যন্ত মজার একটি রান্না তরকারি। তো এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কলার বুকুলিটা দিয়ে দিব। এটাকে আমরা বকুলি বলি, এটাকে হয়তো অন্যান্য ভাষায় অনেক কিছু বলতে পারে, তবে এটা নোয়াখালীর ভাষায় বগুলি বলা হয়। তো আপনারা কি বলেন একটু কমেন্ট করে জানাবেন। এখানে সামান্য টমেটো দিলাম।
তো এই রান্নাটি আমি গ্রামে বেড়াতে গিয়েছিলাম আমার মায়ের কাছে, তো ওখানেই করা। তো দেখুন আমার রান্না ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তাতে আমি পানি দিলাম। পানি দেওয়ার পরে এটি একটু প্রথমে বাড়ানো অবস্থায়, এরপরে মাঝারি আছে চুলার জালটাকে দিয়ে রাখবেন।
হলুদ কি কম হয়েছে? পানি দিব।
তো আমার
বেশি করে দিই।
দেখুন আমার বগুলি রান্না হয়ে গেছে।